মাঝে আর একটা দিন, তারপরই ডাকসু নির্বাচন। বহু বছরের মধ্যে একটা জেনুইন ডাকসু নির্বাচন হতে যাচ্ছে এবার। এরশাদের সময় সর্বশেষ যে ডাকসু নির্বাচন হয়েছিল, যেখানে আমানুল্লাহ আমান, জনাব খায়রুল কবির খোকন ওনারা নির্বাচিত হয়েছেন। তারপর শেখ হাসিনার সময় একবার হয়, যেখানে ভিপি হয়েছিল নুরুল হক নূর। নুরুল হক নূরের যে নির্বাচন ছিল ওটা আদৌ কোনো নির্বাচন ছিল না, কারণ শুধু একটা আসন না, ছাত্রলীগ প্রত্যেকটা আসনে পরাজিত হবার কথা ছিল, প্রত্যেকটা প্রার্থী পরাজিত হওয়ার কথা ছিল ছাত্রলীগের। ফলে যেটা হয়েছে বহু বছর পর, 90-তে যদি আমরা হিসেব করি তাহলে 35 বছর পর, দীর্ঘ 35 বছর পর একটা জেনুইন ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। আবার আরেকটা কথা এভাবেও বলা যায় যে এই নির্বাচনটা বহুদিন পর বাংলাদেশে একটা জেনুইন নির্বাচন হচ্ছে, সেই কারণেও খুবই গুরুত্ব পাচ্ছে, যতটুকু পাবার কথা তার চাইতে বেশি। এবং একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবার অবিশ্বাস্য ভালো ফলাফল করবে, তারা অনেকগুলোতে বা প্রধান প্রধান পদগুলোতে তারা জিতে যাবে, মেইন ডাকসু বা হল সংসদেও তারা খুবই ভালো করবে, এই আলাপ আছে। এবং আমি রাদার Dhaka University স্টুডেন্টদের কাছে এই প্রশ্নটাও রাখতে চাই, তারা কি মেনে নেবেন ছাত্রশিবির এই নির্বাচনে জিতে যাবে এবং অনেক ভালো কিছু করবে? অনেকগুলো আসপেক্ট আছে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত, কেউ কেউ বলেন যে ডাকসু নির্বাচন আমাদের জাতীয় নির্বাচনে কতটা প্রভাব ফেলবে বা সামনের নির্বাচনে কতটা প্রভাব ফেলবে। আমি মনে করি না এটা আসলে খুব বেশি প্রভাব ফেলবে। সরি, অনেকে এটাকে খুব ওভার এস্টিমেট করেন, ডাকসু এটা ডাকসু সেটা। আমি একটা উদাহরণ দিই, আমরা হাইপোথেটিক্যালি মনে করি ছাত্রশিবির ডাকসুর মূল যে ডাকসু সেটা সবগুলোতে জিতলেন, হল সংসদেও তারা একচেটিয়াভাবে জিতে গেলেন প্রায় সবগুলো বা সবগুলোতে। তো এখন ডাকসু নির্বাচনের কথা বা ডাকসু কি বস্তু খায় না মাথায় দেয়, গ্রামের একজন প্রান্তিক মানুষ কিন্তু ওটা জানেন না। সুতরাং আমাদের প্রান্তিক এলাকার যেসব, আমাদের প্রায় সব সংসদীয় আসনই ওরকম জায়গায় প্রচুর প্রান্তিক ভোটার্স আছেন, তারা এগুলো কিছুই জানেন না। এমনকি ঢাকারও বিভিন্ন এলাকা আছে যেখানে ডাকসু ব্যাপারটা বোঝেন না, বস্তি এলাকা যেসব জায়গায় আছে, তো সেখানে তো কোনো লাভ নেই। কিন্তু ডাকসু বোঝেন এমন মানুষ আরবান এরিয়াগুলোতে আছেন, শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মানুষ ডাকসু বোঝেন। তো আমরা ঢাকা শহরের কথা ধরে নেই যে ঢাকা শহরের মানুষ ডাকসু কি বোঝেন, বিশেষ করে শিক্ষিত মধ্যবিত্তরা। তো ঢাকা শহরে ডাকসু নির্বাচনে যদি সব শিবির জিতে যায়, ঢাকা শহরের একটা সিটেও কি শিবির জিতবে, মানে জামায়াতে ইসলামী জিতবে? আমার মনে হয় না, একটা সিটেও জিতবে না। তো তাহলে ওই জেতার মূল্য কি হলো? সুতরাং আমরা ডাকসুকে নিয়ে ওভার এস্টিমেট যেন না করি, আবার আন্ডার এস্টিমেটও যেন না করি। কিছুটা গুরুত্ব তো আছেই এই নির্বাচনটার, বিশেষ করে ছাত্রশিবির যখন এখানে একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আছে এবং তারা ভালো করবে বলে মনে হচ্ছে এখন পর্যন্ত। তাদের এই ভালো করা যে শুধুমাত্র তাদের নিজস্ব যোগ্যতা আছে, not necessarily. তাদের এক ধরনের ফিক্সড ভোট ব্যাংক আছে, সেটা কতটা আমরা নিশ্চিত নই, নির্বাচনের পর আসলে বোঝা যাবে, কারণ তারা নানান নামে বেনামে এবং এক ধরনের ফানি ঢঙে গুপ্ত বলা হয়, তাদের গুপ্ত রাজনীতি আছে, তাই আসলে এটা বোঝা কঠিনও। কিন্তু ঘটনা যেটা হয়েছে, নন শিবির যে স্টুডেন্টরা আছেন তাদের মধ্যে অনেকগুলো প্যানেল হয়েছে, বাকি প্যানেলগুলো র্যাদার ওই ভোটগুলো পরস্পরের সাথে কাটাকাটি করবে এবং সেই প্রবাবিলিটির কারণেই ছাত্রশিবির জিতে আসার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায়। এখন আবারও বলছি, Dhaka University স্টুডেন্টরা এটা চাইবেন কিনা, এটা মেনে নেবেন কিনা, বা তা যদি মেনে না নেন তাহলে তাদের কি করা দরকার, কি করা উচিত? ছাত্রশিবির Dhaka University তে ওপেনলি রাজনীতি করছে, যদিও তাদের প্যানেলটার নাম ছাত্রশিবির দেননি, দিলে ভালো হতো। বহুদিন পর তারা ফ্রিলি পলিটিক্স করতে পারছেন, যদিও অনেকেই দেয়নি, ছাত্র দল ছাড়া কেউই সম্ভবত এরকম দেয়নি তাদের দলের নাম দিয়ে। ছাত্রশিবির দিলে ভালো হতো আমার মনে হয়, তাহলে প্রকাশ্যে তারা রাজনীতি করছেন, এটা আমরা আমাদের সামনে আসতে। এবং এই প্রসঙ্গে আমি বলে রাখি, ছাত্রশিবির Dhaka University তে বা জাহাঙ্গীরনগরে ফ্রিলি পলিটিক্স করবে তাদের নাম দিয়ে, ঘোষিত অবস্থান দিয়ে, এটা আমি চাই। এবং রাজনীতি প্রকাশ্যই হওয়া উচিত, গুপ্ত রাজনীতি কোনো রাজনীতি না, ওটা মোনাফেকি। আওয়ামী লীগের সময় তারা আওয়ামী লীগের হয়ে, মানে ছাত্রলীগের মধ্যে গিয়ে ইভেন যে প্রধান দুই ব্যক্তি আছেন, জনাব সাদিক কায়েম এবং জনাব ফরহাদ, বিশেষ করে জনাব ফরহাদের বিরুদ্ধে অভিযোগ অনেক বেশি, উনি ছাত্রলীগের পোস্টেড ছিলেন, সাদিক কায়েমের বিরুদ্ধে একই রকম অভিযোগ আছে। আমি প্রায় একটা কথা বলি, অনেকে বলার চেষ্টা করে শেখ হাসিনার সময় ছাত্র শিবির বললে যে কোনো কিছু করে ফেলা সম্ভব ছিল এবং তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হয়েছিল। আমি একমত, এগুলো নিয়ে আমরা প্রচুর প্রচুর প্রতিবাদ করেছি শেখ হাসিনার সময়। আজকে শিবিরের রাজনীতি নিয়ে আমার রিজার্ভেশন আছে, জামায়াতের রাজনীতি নিয়ে আমার রিজার্ভেশন আছে, প্রচুর গালিগালাজ শুনি, কিন্তু আমি তাদের রাজনৈতিক অধিকারের পক্ষে আছি, সবসময় ছিলাম। তো তাই যদি হতো, এটা সত্য কথা ছিল, কিন্তু তার মানে এই না যে ছাত্র শিবিরের লোকজন ছাত্র লীগের মধ্যে ঢুকতে হবে, ঢুকে তারা রাজনীতি করতে হবে। কেউ রাজনীতি না করে থাকতে পারে, সাধারণ ছাত্র শব্দটাও, সাধারণ শিক্ষার্থী শব্দটাও নষ্ট করেছে একটু সাম এক্সটেন্ট ছাত্রশিবির, কারণ এই সাধারণ শিক্ষার্থীর লেবাস দিয়েও ছাত্রশিবির গুপ্তভাবে কাজ করে বলে এই আলাপ প্রচলিত আছে। তো যাই হোক, তাদের ওখানে যেতে হয়েছে এবং আমরা খেয়াল করব জনাব কাদের, যে গণতান্ত্রিক ছাত্র সংগঠন আছে, মানে এনসিপির যে সহযোগী সংগঠন আমরা এভাবে বলবো, কাদের একাধিক স্টেটাসে এই তথ্য আমাদের জানিয়েছেন কিভাবে ছাত্রশিবির ছাত্রলীগের ভেতরে ঢুকে কাজ করেছে। এবং শুধু সেটা না, জনাব কাদের সম্প্রতি তিনি জিতুন না জিতুন তিনি বেঁচে থাকতে চান এই ধরনের একটা স্ট্যাটাসও দিয়েছেন। তিনি এদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কতটা বিপদে পড়েছেন সেটাকে ইন্ডিকেট করে। তো যাই হোক, তারা যেহেতু প্রকাশ্যেই এসছেন, তাদের প্রকাশ্য রাজনীতি হওয়াটাই ভালো ছিল, খুবই ভালো ছিল। এবং আমি ঢাকা এবং জাহাঙ্গীরনগরে একসময় অন্যান্য ছাত্র সংগঠন মিলে ছাত্র শিবিরের রাজনীতিকে অবাঞ্ছিত ঘোষণা করেছিল এবং ছাত্রশিবির এখানে প্রকাশ্যে রাজনীতি করতে পারতো না। এটার খুব কঠোর বিরোধিতা আমি রিপিটেডলি করেছি, আমি আবারও করি। ছাত্রশিবির নিষিদ্ধ সংগঠন যদি না হয়ে থাকে তাহলে তার রাজনীতি করার অধিকার আছে, সেই অধিকার থাকতে হবে, ভবিষ্যতেও থাকতে হবে। এবং আমরা বারবার বলছি, ছাত্র শিবিরকে কেউ যদি মনে করেন মতাদর্শিক কারণে রাজনীতি দিয়েই পরাজিত করতে হবে, এবার যেহেতু ডাকসু নির্বাচন, পরাজিত করতে হবে ভোটের মাধ্যমেই। দুটো ইস্যু আছে, একটা হলো মুক্তিযুদ্ধ। কেউ কেউ বলেন যে ডাকসুতেও মুক্তিযুদ্ধ কেন ডেকে আনা হচ্ছে। আসলে ঘটনা যেটা হয়েছে, ছাত্র শিবিরের জন্ম স্বাধীনতার পরে, তাদের পূর্বতন যে ছাত্র সংগঠন ছিল, ছাত্র সংঘ, if I'm not wrong, স্বাধীনতার আগে এবং সেই সময়, তো কেউ কেউ বলেন ছাত্র শিবিরের জন্মই তো হয়েছে পরে, তারা কি করবে না করে। এমনকি যারা এবার নির্বাচন করছেন তাদের নির্বাচন স্বাধীনতার বহু বহু পরে, এমনকি অনেকে যদি প্রথম সন্তান হয়ে থাকেন পিতা মাতার, তাদের পিতার জন্ম অনেকের মুক্তিযুদ্ধের পরে হয়েছে। তারপরও তাহলে মুক্তিযুদ্ধ এবং রাজাকার ইস্যুটা কেন আনা হচ্ছে তাদের বিরুদ্ধে? এটাই মতাদর্শ যে রাজনৈতিক সংগঠনটা, রাজনৈতিক দলটা জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন, তারা এর মধ্যে টেকনিক্যালিটি জানতে পারেন, এটা স্বীকৃত না ওই না সেই না, ওগুলোতে যাচ্ছি না। ওটা ছাত্রশিবির জামায়াতে ইসলামীর সংগঠন, সেই জামায়াতে ইসলামীর সাথে তারা অ্যালাইন্ড এবং তারা এখনও মনে করেন বাংলাদেশের স্বাধীনতার সময় যা যা ঘটেছিল তারা সঠিক করেছেন এবং কোনো অনুতাপ তাদের নেই। এবং অবিশ্বাস্যভাবে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর শিবির তার একটা প্রকাশনায় একটা লেখা ছাপিয়েছিল, যেখানে এই ধরনের বক্তব্য লেখা ছিল যে মুসলমানরা অনেকে না বুঝে, আমি এক্স্যাক্টলি পড়ি, সে সময় অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল, আল্লাহ তাদের ক্ষমা করুন। এখানে একজন লেখক লিখেছিল, পরে ডিবেটের মুখে শিবির বলেছে এটা তাদের অপিনিয়ন না। টেকনিক্যালি কারো পত্রিকায় কেউ একজন তার পার্সোনাল অপিনিয়ন দিতে পারে, কিন্তু কি জায়গা দেয়, কোন লেখা থাকে, এটা দিয়ে সেই সংগঠনের সেই প্রকাশক যারা করেছেন তাদের সাইকোলজিক্যাল স্ট্যান্স বোঝা যায়। সো শিবির নিজেও মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসাবে নিজকে প্রমাণিত করেছে, যদিও তাদের অনেকের বাবার জন্ম মুক্তিযুদ্ধের পরে। যে জন্য বলছি রাজাকার বলা বা মুক্তিযুদ্ধ বিরোধিতা আসলে একটা আদর্শ, একটা মতাদর্শ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি যে বিষয়টি নিয়ে কথা বলছেন, বিশেষ করে ডাকসু নির্বাচনের ক্ষেত্রে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং Dhaka University র যে বিষয়টি আসলে এটি কিন্তু নির্বাচনের যে দীর্ঘদিন পর নির্বাচন হচ্ছে, প্রায় 18 বছর পরে, তো সেই জায়গায় নির্বাচনের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন না হলেও কিন্তু রাজনৈতিক দলের একটি প্রভাব কিন্তু এখানে থাকবে। তো সেই প্রেক্ষাপটে এখানে কোন দল ভালো করবে এটিও কিন্তু একটু দেখা বসে। এবং অনেকে বলছেন যে জাতীয় নির্বাচনে এটির কোনো প্রভাব না পড়লেও এটি একটি গুরুত্বের জায়গা আছে এবং এটি একটি মিডিয়া কাভারেজ পাশাপাশি স্টুডেন্টদের রাজনীতির প্রেক্ষাপটে একটি সুন্দর পরিবেশ গড়ে তোলার ক্ষেত্রে এবং নির্বাচনের ধারাকে ফিরিয়ে নিয়ে আসার ক্ষেত্রে এই নির্বাচনটাও কিন্তু বাংলাদেশের এখনকার প্রেক্ষাপটে বেশ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলে সবাই মনে করে।